আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াইল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, আমরা ইতিপূর্বে কর্মপদ্ধতির দুটি বিষয় অর্থাৎ ইসলামী আন্দোলনের ইসলামী ছাত্র শিবিরের পঞ্চম ৫ দফা কর্মসূচির প্রথম দুটি দফা নিয়ে আলোচনা করেছি। আজ আমি তৃতীয় দফা অর্থাৎ প্রশিক্ষণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। তৃতীয় দফা কর্মসূচি হলো প্রশিক্ষণ। এই সংগঠনের অধীনে সংঘবদ্ধ ছাত্রদেরকে ইসলামী জ্ঞান প্রদান ও আদর্শ চরিত্রবান রূপে গড়ে তুলে জাহিলিয়াতের সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার যোগ্যতা সম্পন্ন কর্মী বাহিনী হিসাবে গড়ার কার্যকর ব্যবস্থা করা। তাহলে এ দফার অন্তর্ভুক্ত কাজগুলি কি আমরা জেনে নিই। এ দফার অন্তর্ভুক্ত কাজগুলো হলো পাঠাগার প্রতিষ্ঠা, ইসলামী সাহিত্য পাঠ ও বিতরণ, পাঠচক্র, আলোচনা চক্র, সামষ্টিক পাঠ ইত্যাদি, শিক্ষা শিবির বা শিক্ষা বৈঠক, স্পিকার্স ফোরাম, লেখক শিবির, সব্বেদারি বা নৈশি ইবাদত, সামষ্টিক ভোজন, ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ, দোয়া ও নফল ইবাদত, এহতেসাব বা গঠনমূলক আলোচনা, আত্মসমালোচনা ও কোরআন তালিম, কোরআন ক্লাস। তৃতীয় দফার এই কাজগুলি একটি আন্দোলনের কর্মীদেরকে সঠিক ও যথাযথভাবে মূল্যায়ন করতে হবে এবং সঠিক ও যথাযথভাবে তা পরিপালন করতে হবে এবং এর মাধ্যমে তাছাড়া ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সময় উপযোগী নেতৃত্ব গড়ে তোলার জন্য ঊর্ধ্বতন সংগঠনের মাধ্যমে সময় উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। পাঠাগার প্রতিষ্ঠা করা। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সঠিক জ্ঞান চর্চার জন্য এটি অপরিসীম। প্রতিটি শাখা উপশাখায় সংগঠনের উচ্চ পর্যায় থেকে অধস্তন পর্যায়ে সকল সেকশানে, সকল দায়িত্বশীল ইউনিটে অবশ্যই পাঠাগারের ব্যবস্থা করতে হবে। ইসলামী সাহিত্য পাঠ ও বিতরণ। ইসলামী সাহিত্য পাঠ ও বিতরণের মাধ্যমে ইসলাম সম্পর্কীয় যাবতীয় জ্ঞানার্জন এবং সঠিকভাবে দাঈ ইলাল্লাহের কাজ করার যোগ্যতা সম্পন্ন কর্মী বাহিনী গড়ে তোলা যেতে পারে। পাঠচক্র।
এজন্য চক্রের ক্ষেত্রে নিম্নোক্ত বিষয়গুলি মেনে নেওয়া বা মেনে চলতে হয়। পাঠচক্রের মাধ্যমে যে কোনো একটি বিষয়কে খুব সহজে অনুধাবন করা যায়। ১. চক্রের সদস্য সংখ্যা পণ্য নির্ধারিত থাকবে। ২. প্রতিটি চক্রে কমপক্ষে ৩ মাস চালু রাখতে হবে। ৩. চক্রের মাসে অন্তত একটি অধিবেশন হতে হবে। ৪. অধিবেশন সর্বোচ্চ ১.৫ ঘন্টা থেকে ২ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এছাড়াও প্রয়োগ পদ্ধতি হিসাবে নিম্নোক্ত শর্তসমূহ মেনে চলা আবশ্যক। ক. সদস্য নির্দিষ্টকরণ। প্রতিটি চক্রের জন্য সমমানের কর্মী বাছাই করতে হবে। প্রত্যেকে যেন ঈমান, জ্ঞান, তাকওয়া ও সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে সমমানের হয়। খ. পরিচালক নির্ধারণ। কেন্দ্রীয় সভাপতির প্রতিনিধি পাঠচক্রের পরিচালক হবেন। গ. বিষয়বস্তু নির্ধারণ। বছরের শুরুতে একটি নির্ধারিত সিলেবাস প্রণীত হবে। ঘ. লক্ষ্য নির্ধারণ। পূর্বেই পাঠচক্রের লক্ষ্য কী তা ঠিক করে নিতে হবে। পাঠচক্র চলাকালে লক্ষ্যের প্রতি সতর্ক দৃষ্টি রাখতে হবে যেন চক্রের শেষে লক্ষ্যে পৌঁছা যায়। ঙ. অধ্যয়ন। পাঠচক্রের জন্য অধ্যয়ন বিশ্লেষণমূলক হতে হবে। চ. নোট। চক্রের সদস্যগণই বই বা বিষয়বস্তুর উপর নোট রাখবেন। ১. যে বই বা বিষয়বস্তু অধ্যয়ন করা হলো তার শিক্ষণীয় বিষয়সমূহ। ২. অধ্যয়নকালে যে সমস্ত প্রশ্ন মনে জাগে তাহা। ছ. সময়ানুবর্তিতা। জ. মনোযোগ। চক্র চলাকালে মনোযোগ সহকারে শ্রবণ করা ও সুস্পষ্ট বক্তব্য পেশ করা প্রয়োজন। ঝ. সক্রিয় সহযোগিতা। শুধু পরিচালক প্রশ্ন করলেই চলবে না, সদস্যকে স্বতঃস্ফূর্ত প্রশ্ন করতে হবে। গোটা চক্রকে কার্যকর করার জন্য সম্মিলিত প্রচেষ্টা চালাতে হবে। শিক্ষা শিবির, শিক্ষা বৈঠক, স্পিকার্স ফোরাম, লেখক শিবির, শবেদারি বা নৈশ ইবাদত, সামষ্টিক ভোজন। জনশক্তির চরিত্র, স্বভাব সংশোধন, ভ্রাতৃত্ববোধ সৃষ্টির জন্য, ইসলামিক জ্ঞান অর্জনের জন্য ব্যবস্থা, নেতৃত্বের দক্ষতা, সাংগঠনিক প্রজ্ঞা, কৌশলগত যোগ্যতা বৃদ্ধির জন্য, ভারসাম্যপূর্ণ জীবন গঠনে উদ্বুদ্ধ করার জন্য, বিশেষভাবে গড়ে তোলার জন্য এই পদক্ষেপ অর্থাৎ শিক্ষা শিবির গ্রহণ করতে হবে। কর্মী বা সক্রিয় সমর্থকদের কাছে ইসলামের যথার্থ পরিচয় তুলে ধরার জন্য, ইসলামী আন্দোলনের সঠিক ধারণা ও গুরুত্ব পরিষ্কার করার জন্য, কোনো বিষয়ের দক্ষতা বৃদ্ধি বা ধারণা পরিষ্কার করার লক্ষ্যে ৩ থেকে ৪ ঘন্টার কর্মসূচি হলো শিক্ষা বৈঠক। স্পিকার্স ফোরাম। স্পিকার্স ফোরাম হলো বক্তা তৈরির উদ্দেশ্যে গঠিত হয় স্পিকার্স ফোরাম। কয়েকজনে মিলে একটি স্পিকার্স ফোরাম গঠিত হয়। ফোরামের অধিবেশন সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক হতে পারে। প্রয়োজন বোধে এক সপ্তাহে 2-3টি অধিবেশনও হতে পারে। ফোরামে একজন সভাপতি থাকবেন, তিনি সদস্যদের মধ্য থেকেও হতে পারেন, তবে বক্তৃতা অভিজ্ঞ হতে হবে। নির্দিষ্ট বিষয়ের উপর সদস্যরা ও নির্দিষ্ট সময় পর্যন্ত বক্তৃতা করবেন। সভাপতি ভুল ত্রুটি ধরে দিবেন এবং তা সংশোধন করবেন, পরামর্শ দেবেন। স্পিকার ফোরামের মাধ্যমে কর্মীদের মধ্যে বক্তৃতা শিল্প সম্পর্কে জ্ঞান জন্মে। লেখক শিবির। আমাদের সংগঠন ও যুব সমাজ সৃজনশীল প্রতিভার বিকাশ সাধনে সদা তৎপর। এ কারণে সাহিত্য মুদি ছাত্রদের নিয়ে লেখক শিবির গঠন করতে হবে। স্বরচিত কবিতা, প্রবন্ধ, গল্প ইত্যাদি আসর জমানো এই লেখক শিবিরের কাজ। সভ্যদারি বা নৈশি ইবাদত। আল্লাহ তাআলার সাহায্য ও অনুগ্রহ আমাদের একমাত্র আশা, ভরসা ও শক্তির উৎস। আর আল্লাহর সাহায্য বেশি বেশি পাওয়া যায় তার সাথে নিবিড় সম্পর্ক গড়ে ওঠানোর ভেতর দিয়ে। প্রতিটি কর্মের প্রতিটি মুহূর্তে তার ভয় হৃদয়ের কম্পিত থাকা প্রয়োজন। তার স্মরণের অন্তর সদা জাগ্রত থাকা চাই। এজন্য বিশেষ বিশেষ ইবাদত অনুষ্ঠানের প্রয়োজন। রাতে নিবিড় পরিবেশে যখন সবাই মিলে ঘুমিয়ে থাকে, সবাই যখন বিশ্রাম গ্রহণ করে আরামের কোলে নিবিষ্টিত হয়ে থাকে, তখন আপনি উঠুন এবং আপনি আপনার হৃদয় ও মন দিয়ে রব্বুল আলামিনের নিকটে তার সান্নিধ্য চলে যান। হৃদয়ে অনুভূতি দিয়ে বলে উঠুন, আল্লাহ, আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু। সামষ্টিক ভোজ। মাঝে মাঝে কর্মীদের পারস্পরিক সম্পর্ক গভীর থেকে গভীরতর করার জন্যে সামষ্টিকভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এতে প্রত্যেক কর্মী নিজের খাওয়া এক জায়গায় নিয়ে আসবেন এবং অথবা নির্দিষ্ট পরিমাণে আর্থিক সহযোগিতা দিয়ে খাদ্য প্রস্তুত করবে। সকলে মিলে একসাথে বসে খাবে। খাওয়ার আগে বা পরে বক্তৃতা ও আলোচনা চলবে। এই প্রোগ্রাম যথেষ্ট আনন্দ ও শিক্ষণীয় বিষয় আছে। এর মাধ্যমে বুনিয়ানুম মারসুস বা সীসা ডালা প্রাচীরের ন্যায় পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি পাবে। ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ। ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করা। সংগঠনের প্রত্যেক জনশক্তির ব্যক্তিগত রিপোর্ট পেশ করতে হয়। এজন্য কর্মী তৈরির জন্য রিপোর্ট হলো গুরুত্বপূর্ণ হাতিয়ার। যে কর্মীর রিপোর্ট যত বেশি উন্নত, সে তত বেশি উন্নত কর্মী। রিপোর্টে কর্মীদের যোগ্যতা বাড়ায়, নিজের দুর্বলতা প্রকাশ করে। রিপোর্ট হচ্ছে আয়না, যা জীবনের ত্রুটিগুলোর দিক প্রত্যেকের সামনে তুলে ধরে। প্রত্যেক কর্মীকে ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করতে হবে।
ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণের যে বিষয়গুলি অবশ্যই কর্তব্য, অবশ্যই করণীয়, তা হলো কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন, পাঠ্যপুস্তক অধ্যয়ন, জামাতে নামাজ আদায়, কর্মী যোগাযোগ, বন্ধু সমর্থক যোগাযোগ, বই বিতরণ, সাংগঠনিক দায়িত্ব পালন, পত্রপত্রিকা পাঠ, শরীরচর্চা ও আত্মসমালোচনা। ইসলামী আন্দোলনের কোনো কর্মী যদি তার ব্যক্তিগত রিপোর্টকে সঠিকভাবে সংরক্ষণ করেন, তাহলে যে জিনিসগুলি উঠে আসে, কোরআন হাদিস অধ্যয়নের মাধ্যমে তার মস্তিষ্কে জমে থাকা শয়তানি শক্তি দূর হয়ে যাবে। ইসলামী সাহিত্য অধ্যয়নের মাধ্যমে যে কোনো আদর্শভাবে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে তার নিজেকে গড়ে তুলতে সক্ষম হবে। পাঠ্যপুস্তক অধ্যয়নের মাধ্যমে, ক্লাসে উপস্থিতির মাধ্যমে তার আন্দোলন অনুযায়ী ছাত্রের ভালো মুসলিম রূপে গড়ে তোলার মৌলিক কাজগুলি হয়ে যাবে। জামাতে নামাজ আদায়ের যেই ভূমিকা, রিপোর্ট সংরক্ষণের মাধ্যমে প্রতিটি ছাত্রকে জামাতে নামাজ আদায় করার যেই গুরুত্ব রয়েছে তা গড়ে তুলবে। কর্মী যোগাযোগ, সমর্থক যোগাযোগ, বন্ধু যোগাযোগ এবং বই বিতরণের মাধ্যমে একজন কর্মীকে তার সক্রিয় মানে নিয়ে যাবে। সাংগঠনিক দায়িত্ব পালন, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিকুম। সাংগঠনিক দায়িত্ব পালনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার বিধান পালিত হবে। দাওয়াতি কাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে, যে নির্দেশনা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন তা পালিত হবে। পত্রপত্রিকা পাঠ, শারীরিক চর্চা, আত্মসমালোচনা ও দোয়া নফল ইবাদতের মাধ্যমে একজন ব্যক্তিকে সঠিক মুসলিম হিসাবে গড়ে তোলার জন্য যে যে ভূমিকা প্রয়োজন তা পালিত হবে। এহতেসাব বা গঠনমূলক আলোচনা ও আত্মসমালোচনা, এরই মাধ্যমে একজন মানুষকে সঠিকভাবে মানুষত্ববোধ সৃষ্টি করার বিষয়টি জাগ্রত করে এবং তাকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। একজন ব্যক্তি যখন সঠিকভাবে আত্মসমালোচনা করে তখন তার দৈনন্দিন জীবনে গঠিত যে ভুলগুলি, এই ভুলগুলো তার সামনে চলে আসে। আর এরই মাধ্যমে সে যদি তার ভুলগুলিকে শুধরিয়ে নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য এটি তার পাথেয় হয়ে দাঁড়াবে। তওবার নিয়ম। সুপ্রিয় উপস্থিতি, আমাদেরকে জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যে আমরা তওবা করব তার নিয়ম কি। তওবার নিয়ম, সর্বপ্রথম ঐকান্তিকতার সাথে নিজ ভুলের স্বীকৃতি দেওয়া। এটা সহজ কাজ নয়। মানুষ বড় একটি পাপ করেও তা জাস্টিফাই করতে চায়।
২. ভুলের জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া। ৩. দ্বিতীয়বার ভুল না করার জন্য ওয়াদা করা এবং ওয়াদাকে কার্যকর করা। ৪. নামাজ, রোজা ও আর্থিক কুরবানির বিনিময়ে ভুলের কাফফারা আদায় করা। এখানে উল্লেখ্য যে একবার তওবা করার পর ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করলে কাফফারা আদায় করা ওয়াজিব হয়ে যায়। আর উপরে যে কাফফারার কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, তা তওবার পূর্ণতার জন্য একান্ত প্রয়োজন। আত্মসমালোচনার পদ্ধতি, আমরা কিভাবে আত্মসমালোচনা করব, কোন পদ্ধতি আত্মসমালোচনা করলে আমরা সঠিকভাবে আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে শুধরিয়ে নিতে পারবো, সেটি হলো সময় নির্বাচন করা। আত্মসমালোচনা করার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে শোয়ার পূর্ব মুহূর্তে, এর চেয়ে ভালো সময় হচ্ছে ফজরের নামাজের পর, সবচেয়ে ভালো সময় এশার নামাজের পর। প্রথম পর্যায়ে আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে জায়নামাজে বসুন। মনে এই চিন্তার উদ্রেক করুন যে আল্লাহ তাআলা আপনাকে দেখছেন, আপনিও সেই রব্বুল আলামিনের সামনে বসে আছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তার হাতেই আপনার জীবন ও মৃত্যু। তিনি রহমান, রহিম ও কাহার। আপনার অন্তরে নিভৃত কোণের খবরও তিনি রাখেন। ওয়াসিরু কওলাকুম আবিজহারু বিহি ওয়া'লামু আন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। মস্তিষ্ক দিয়ে তিনি আপনি কি চিন্তা করছেন তিনি তাও ভালোভাবে জানেন। তিনি ইনসাফগার, আর আপনার উপর তিনি কখনো জুলুম করবেন না। দ্বিতীয় পর্যায় হলো আপনি আপনার সারাদিনের কর্মব্যস্ততার স্মরণ করুন। আপনি যে সমস্ত ভালো কাজগুলি করেছেন তার জন্য শুকরিয়া আদায় করুন, আর যে ভুল কাজগুলি করেছেন সেগুলির জন্য তওবা করুন। তওবার মাধ্যমে আপনার ঘটিত ভুল কাজগুলিকে পরিহার করুন। তৃতীয় পর্যায়ে আজকে আপনি যেসব কাজ ফরজ ওয়াজিব আদায় করেছেন তার জন্য চিন্তা করুন। এসব আদায়কালে আপনার আন্তরিকতা ও মনোযোগ যথার্থ ছিল কিনা তা ভেবে দেখুন। চতুর্থ পর্যায়ে আপনি আপনার আজকের সাংগঠনিক কাজ নিয়ে চিন্তা করুন, যে দায়িত্ব আপনার উপর ছিল তা কিভাবে পালন করেছেন, এজন্য আপনার সময় ও সামর্থ্য যা ছিল আপনি কি তা পূরণ করতে পেরেছেন, পুরোপুরিভাবে ব্যয় করতে পেরেছেন, তা নিয়ে চিন্তা করুন। পঞ্চম পর্যায়ে হলো আপনি আপনার আজকের ব্যবহারিক জীবন বা মুআমালাত সম্পর্কে চিন্তা করুন। শেষ পর্যায়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করুন। ইনশাআল্লাহ এভাবে আত্মসমালোচনা করলে কর্মীদের মান বৃদ্ধি পাবে এবং তাদের জীবন পূত পবিত্র হয়ে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আন্দোলনের কর্মী ভাইদেরকে সঠিকভাবে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে তৈরি করার ব্যবস্থা করে দিন, এই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।